আসসালামু আলাইকুম, আমি তাওহিদ বলছি। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা সিঙ্গাপুরের ipa চেক করবেন আপনার হাতের মোবাইল দিয়ে। আপনারা সকলেই জানেন সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট ভিসার নাম হচ্ছে ipa। আমরা যারা সিঙ্গাপুরে যাচ্ছি, টাকা জমা দিয়েছি, অনেক সময় আমাদেরকে ফেক ipa দেয়া হয়ে থাকে। কিভাবে আমরা আমাদের হাতের মোবাইল দিয়ে চেক করতে পারবো সেটি আসল ipa কিনা, এই বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখে আসি মোবাইল দিয়ে সিঙ্গাপুরের ipa চেক করার উপায়। সম্মানিত ভাই এবং বোনেরা, সিঙ্গাপুরের ipa চেক করার জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তারপর এখানে আপনি সার্চ করবেন MOM। MOM লিখে সার্চ করার পর সবার ফার্স্টে দেখতে পাচ্ছেন check a work pass Singapore. আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর সবার ফার্স্টেই দেখতে পাচ্ছেন মিনিস্ট্রি অফ ম্যানপাওয়ার। MOM এর ফুল মিনিং হচ্ছে মিনিস্ট্রি অফ ম্যানপাওয়ার এবং এই ওয়েবসাইটের মাধ্যমেই সিঙ্গাপুরের ipa চেক করা হয়। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট your language, তো এখান থেকে আপনি ইংলিশ দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট, আপনি এই স্টার্টে ক্লিক করবেন। এখানে আপনার পাসপোর্ট অনুসারে আপনার জন্ম তারিখটি দিতে হবে, শুরুতে দিন, তারপর মাস, তারপর বছর। তারপর এখান থেকে সালের উপর ক্লিক করে এখান থেকে আপনার জন্মসালটি সিলেক্ট করবেন। জন্মসাল সিলেক্ট করার পর এখান থেকে আপনার জন্ম মাসটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে তারিখ সিলেক্ট করবেন। জন্ম তারিখটি সঠিকভাবে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, আপনি এই পাসপোর্ট নাম্বারের উপর ক্লিক করবেন। তারপর এখানে একটি বক্স চলে আসবে, এখানে আপনার পাসপোর্টের নাম্বারটি দিবেন। পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, আপনি এই সাবমিটের উপর ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চেক ওয়ার্ক পাস, এখানে পাসপোর্ট অনুসারে নামটি চলে এসেছে, পাসপোর্ট নাম্বার দেখাচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, কিভাবে আপনি বুঝতে পারবেন আপনার আইপিএটি আসল কিনা, এখানে নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিড, তার মানে আপনার আইপিএটি সঠিক। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক পারমিট এবং এক্সপায়ারি ডেট হচ্ছে 27 ডিসেম্বর 2025। আপনার জন্ম তারিখ এবং পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করার পর যদি আপনার নাম চলে আসে এবং এখানে আপনারা ভ্যালিড লেখা দেখতে পান, তাহলে আপনারা বুঝবেন আপনার আইপিএটি সঠিক। এখানে যেই এক্সপায়ারি ডেট রয়েছে এই ডেটের আগে আপনাকে সিঙ্গাপুরে প্রবেশ করতে হবে। আপনার সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট ভিসার মানে আপনার আইপি এর মেয়াদ চলে গেলে কিন্তু আপনি সিঙ্গাপুরে প্রবেশ করতে পারবেন না। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সিঙ্গাপুরের ipa চেক করতে হয়।